বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনাদেরকে নিচে পাশ বেশি দিয়ে প্লাজো কেমনে সেলাইতে হয় এবং কি মুঠা প্লাস্টিক কি করে লাগাতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন বন্ধুগণ, সর্বপ্রথম এটা হচ্ছে আমাদের প্লাজোর পুরা বডির পরে দেখাবো শর্ট কলি কি করে কাটিং করে লাগাতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখেন, সর্বপ্রথম যে সেলাইটা দিবেন, নিচের যে মুড়িটা এটা আগে সবসময় সেলাই দিয়ে নেবেন, পরেও দিতে পারেন সমস্যা নাই, কিন্তু আগে দিয়ে দিচ্ছি এখন। কাটিং করতে হয় সেটা দেখাবো। শর্ট কলিটা এমনি কেটে নেবেন। একেবারে হাইয়ের নিচ বরাবর শর্ট কলিটা বসাইতে হবে বন্ধুগণ। একবার হাই বরাবর নিচে চলে যাবেন বন্ধুগণ।
কলি সহকারে, কলি সহ একসাথে সেলাই দিয়ে দিবেন। ডবল সেলাই দিয়ে দিবেন বন্ধুগণ। রাবার মুড়ি সেলাই দিয়ে দিবেন বন্ধুগণ। এই একটা সেলাই, একটা সেলাই, দুইটা মার্জিন, এখানে একটা মার্জিন, এখানে একটু টপচিন দিয়ে রাখবেন হালকা, তারপরে এই মিডিলে একটা টপচিন দিয়ে রাখবেন হালকা করে, বাস। তারপরে এটা লাগিয়ে নেবেন। দেখেন এটা মোটা প্লাস্টিক মাঝখানে সেলাই দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা অপশন, এখানে একটা অপশন, এখানে একটা অপশন, এখানে চারটা অপশনে চারটা মেজারমেন্টে সেলাই দিতে হবে। এই প্রথম মেজারমেন্ট সেলাই দিয়ে দিচ্ছি। এখানে একটা সেলাই দিতে হবে বন্ধুগণ। তারপরে লাস্টের মেজারমেন্টে সেলাইটা বসাই দিতে হবে। খুব খেয়াল করে বসাইতে হবে, সুন্দর করে বসাইতে হবে, খেয়াল করে যাতে উল্টাপাল্টা না হয়, এটা দেখে নিতে হবে বন্ধুগণ। এটার সাথে এটা ধরে টান দিতে হবে, এটা টানা দিয়ে পরে এটা করতে হবে, সুন্দর করে এটা বসাইতে হবে, দেখলে হবে। এখন দ্বিতীয় সেলাই, আমাদের প্লাজো প্লাস্টিক দিয়ে মোটা প্লাস্টিক দিয়ে কলি দিয়ে লাগানো হয়ে গেছে। এই বন্ধুগণ প্লাজো হয়ে গেছে। তো বন্ধুগণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।